আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে উদ্বোধন কোরআন তেলাওয়াতের মাধ্যমে উদ্বোধন করবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামপুর মাদ্রাসার শাখার সদস্য হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান। হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلنا ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تسير الأمور. صدق الله العظيم.
সংগ্রামী ছাত্র ভাইয়েরা আমার, এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ জুবায়ের। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি আব্দুল্লাহ জুবায়ের।
ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. الآن حصحص الحق. صدق الله العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার বিভিন্ন ইউনিয়ন ও মাদ্রাসা থেকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা এসেছেন, সকল বিপ্লবী ছাত্র ভাইদেরকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে এই বাংলাদেশের মধ্যে উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে স্বাধীনতা সংগ্রামের পর থেকে এই পর্যন্ত যে স্বৈরাচার শাসক বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তা একেবারে তার সে তার শাসনের নামে সে শোষণ করে যাচ্ছে ছিল। বিগত বিগত পাঁচই আগস্ট এর উপর পঁয়ত্রিশে জুলাই এ বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করেছে এ বাংলাদেশের ছাত্র জনতা। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, যে বিষয়টা আমি স্পষ্ট করতে চাই, বাংলাদেশে এই ষোলো বছর পর্যন্ত এক স্বৈরাচার শাসক ছিল। হাজার হাজার রক্তে ঘামের বিনিময়ে উনিশশো একাত্তর সালের এই স্বাধীনতাকে এই ষোলো বছর শাসনের মতো শোষণ করে সে বিক্রি করেছে দেশকে, দেশকে সে দেউলিয়া করে দিয়েছে। এই দেশকে নতুন ভাবে ফিরিয়ে আনার জন্য এই বাংলাদেশের ছাত্র জনতার রক্ত ঘাম ঝরা এই মেহনতকে, এই মেহনতের বিনিময়ে এই বাংলাদেশকে পাঁচই আগস্ট আবার নতুন ভাবে স্বাধীন করেছে। আবার আমি বলতে চাই, নতুন ভাবে শুধু খালি বাংলা স্বাধীনই হতে চলছে, স্বাধীনতার সার্বভৌমত্ব বাংলাদেশে এখনো ফিরে আসছে না। বাংলাদেশে এক স্বৈরাচার শাসক চলে গিয়েছে, আর এক স্বৈরাচার শাসক বসার চেষ্টা করে যাচ্ছে। হুঁশিয়ার সাবধান করে দিতে চাচ্ছি, এই বাংলাদেশের মধ্যে এখনো ছাত্র সমাজরা ঘুমে ঘুমে যায় নাই। এই বাংলাদেশের মধ্যে যখন এই ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের যখন আন্দোলন শুরু হয়েছিল, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই শূন্য থেকেই তিনি ভূমিকা রেখেছিলেন, এখনো তিনি ভূমিকা রাখছেন। সুতরাং সত্য এখন প্রকাশিত, সত্য প্রকাশিত। আমি সকল ছাত্র ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আগামী দেশ, আগামী ভবিষ্যতের কর্ণধার, আপনারা সোচ্চার হন এবং আগামী আগামী প্রজন্মে আপনাদেরকে ইনশাল্লাহ প্রয়োজন হবে। এই আহ্বান ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
সংগ্রামী ছাত্র ভাইয়ের আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন সাবেক ময়মনসিংহ জেলা শাখার সহসভাপতি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তরের সংগ্রামী সেক্রেটারি, আমাদের ঈশ্বরগঞ্জের ছাত্র জনতার প্রিয় বন্ধু মোহাম্মদ জুবায়ের ভাই।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে ইসলামী যুব আন্দোলন ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে উপস্থিত সমস্ত ছাত্র জনতাকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন উনিশশো একানব্বই সালে তেইশে আগস্ট যখন ছাত্রদের হাতে কলমের পরিবর্তে অস্ত্রের ঝনঝনানি ছিল, যখন কলমের পরিবর্তে মানুষ ছাত্ররা টেন্ডারবাজি করত পড়াশোনা বাদ দিয়ে, তখন পীর সাহেব চরমোনাই ছাত্রদের মাঝে এক বিপ্লব পরিবর্তন আনার জন্য ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা করেন। সেই থেকে তেত্রিশ বছর পর্যন্ত সারা বাংলাদেশে প্রত্যেকটি অঞ্চলে শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন কাজ করে যাচ্ছে। সেই ধারায় আজকের এই ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার বিপুল সফলতা, যে সফলতা আজকে আমরা প্রতিষ্ঠা বার্ষিকীতে দেখতে পাই, আমি আহ্বান করব, দেশ পরিবর্তন করতে হলে ছাত্ররাই পারবে, যেটা আমরা স্বচক্ষে প্রমাণ পাঁচই আগস্ট পেয়েছি। ছাত্ররা যদি জেগে যায়, কোনো অন্যায়, কোনো স্বৈরাচার, কোনো তাগতি শক্তি তাদেরকে রুখতে পারে না। এই জন্যেই আমরা ছাত্ররা একতাবদ্ধ হব, আমরা ন্যায় নীতিতে অটল থাকব। যেখানে আমরা অন্যায় দেখব সেখানে আমরা প্রতিবাদ করার চেষ্টা করব, সেখানেই প্রতিহত করব, সেখান থেকেই স্বৈরাচারদেরকে আমরা সরিয়ে ফেলব। সেই প্রতিজ্ঞা রেখে ন্যায় নীতির সংগঠন ঈশা ছাত্র আন্দোলন, এই স্লোগানকে সামনে রেখে আমরা কাজ করে যাব, নিজেও সৎ হব এবং অন্যকেও সৎ কাজ করার জন্য আদেশ করব, অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য চেষ্টা করব এবং যেখানে অন্যায় হবে সেখানে আন্দোলন হবে, প্রতিরোধ হবে। সেই কথা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. صدق الله المولانا العظيم. الحمد لله. আজকে আয়োজিত ইসলামিয়া ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা কর্তৃক তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি পরবর্তী এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সভাপতি, উপস্থিত ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি এবং যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, মুজাহিদ কমিটি এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আমি আজকে আমার কথাকে দীর্ঘায়িত করব না, যেহেতু মাগরিবের সময় সন্নিকটে, মাদ্রাসার ছাত্ররা তারা মাদ্রাসায় চলে যাবে। তবে আমি একটি কথা আপনাদের সম্মুখে বলতে চাই, আজকে যখন একটি দেশের বুদ্ধিজীবীরা, সুশীল সমাজ এবং যারা এই দেশকে পরিচালনা করে রাজনীতিবিদেরা যখন পথচ্যুত হয়ে যায়, একটি দেশকে যখন গুমরাহির দিকে নিতে নেওয়ার চেষ্টা করে এবং ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেয়, তখন আমরা দেখেছি যুগে যুগে প্রমাণিত হয়েছে ছাত্র সমাজ তখন ওই দেশ, ওই জাতিকে সুপথে পরিচালিত করে এবং সুপথে নিয়ে আসে। কথা ঠিক না বেঠে? এর প্রমাণ গত পাঁচ তারিখে এই বাংলাদেশের ছাত্র জনতা দেখিয়েছে। আমি আজকে গর্বিত, আমি আজকে আনন্দিত, যখন কোটা সংস্কার আন্দোলনের নামে ছাত্ররা ঢাকায় সমাবেশ করতে শুরু করেছিল, ঠিক তখনই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের নির্দেশে ওই দিন থেকে ছাত্র আন্দোলনের এই সংগ্রামে সংযুক্ত ছিল এবং শেষ পর্যন্ত তারা তাদের সাথেই সম্পৃক্ত ছিল, আজও আছে এবং থাকবে। কথা ঠিক না বেঠে? ঈশা ছাত্র আন্দোলন সাহাবায়ে কেরামের অনুসরণ। আমরা কি দেখতে পাই, ছাত্র সংগঠনের নামে আরো অনেক ছাত্র সংগঠন এই দেশের মধ্যে আছে। গত পাঁচ তারিখে যখন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করে, তখন আমরা দেখেছি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলে ওই ছাত্র সংগঠন, চিহ্নিত ওই ছাত্র সংগঠনের নেতা কর্মীরা যেই হলের মধ্যে থাকতো, ওই হলগুলো থেকে তল্লাশি করে অস্ত্র আর অস্ত্র যেন অস্ত্রের কারখানায় রূপান্তরিত করেছিল ওই হলগুলো। আমরা দেখতে পেয়েছি ওরা যেখানে বসে আড্ডা দিত, যেখানে বসে তারা সময় কাটাতো, ওরা যদি আড্ডায় বসেছে ওই আড্ডাটা আর সাধারণ আড্ডা থাকতো না, মদের আড্ডায় পরিণত হতো। কথা ঠিক না? ওরা যেখানে যেত দুর্নীতি আর দুর্নীতি, ওই দুর্নীতিতে এমন ভাবে এই দেশটাকে গ্রাস করেছিল। আমরা বলতে চাই ওই ছাত্র সংগঠন, আল্লাহু আকবার, যারা এদেশ থেকে পালিয়েছে ওই ছাত্র সংগঠন অধিকাংশই দায়ী ছিল। কথা ঠিক না বেঠে? আমরা বলতে চাই আমাদের আমির আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ গঠন করেছেন, পাশাপাশি ছাত্রদেরকে সুপথে পরিচালনা করার জন্য এবং এক ঝাঁক মেধাবী তৈরি করে এদেশের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে তেত্রিশ বছর পূর্বে। ওই ছাত্র সংগঠন প্রতিষ্ঠার পর থেকে নিয়ে শুধুমাত্র মাদ্রাসায় নয়, শুধুমাত্র স্কুলে নয়, শুধুমাত্র ইউনিভার্সিটি নয়, আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রত্যেকটা স্কুল কলেজের মধ্যে ঈশা ছাত্র আন্দোলনের কার্যক্রম পরিচালিত হয়। আর আজকে ঈশা ছাত্র আন্দোলনের একজন কর্মীকে, একজন দায়িত্বশীলকে যখন দেখা হয়, অথচ সে কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, ও কিন্তু কোনো মাদ্রাসার ছাত্র নয়, বরং কলেজের ছাত্র। কথা ঠিক না বেঠিক? ঈশ্বরগঞ্জ উপজেলায় দীর্ঘদিন সভাপতিত্বের দায়িত্ব পালন করেছে এবং ময়মনসিংহ উত্তর জেলা শাখার বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করতেছে। কি মনে হয়, এটা কি মাদ্রাসার ছাত্র না কলেজের ছাত্র? মাদ্রাসার ছাত্র মনে হয়, কিন্তু আসলে মাদ্রাসার ছাত্র নয়। ঈশা ছাত্র আন্দোলন সাহাবায়ে কেরামের অনুসরণে এদেশে এক জাত মেধাবী তৈরি করতে চায়, ন্যায় নিষ্ঠ আদর্শবান মেধাবী তৈরি করতে চায়, যাদের মাধ্যমে আগামী দিনে এই বাংলাদেশের ভবিষ্যৎ ভবিষ্যৎ নির্ভর করবে, বাংলাদেশের ভবিষ্যৎ যারা নির্ধারণ করবে, ওই এক জাত তরুণকে নিয়ে আমরা সামনে অগ্রসর হতে চাই। এজন্য আমি বলতে চাই, আজকে যারা ছাত্র সংগঠনের নামে বিভিন্ন অরাজকতা বিভিন্ন অরাজকতার সাথে সংশ্লিষ্ট, আমি তাদেরকে আহ্বান করব, এই মুহূর্তে ওই সমস্ত অস্ত্রের ঝনঝনানি ছেড়ে দিয়ে, ওই সমস্ত মাদকাসক্ত নেতাদের পিছন ছেড়ে দিয়ে আসুন ঈশা ছাত্র আন্দোলনে যোগদান করুন। আমি অভিভাবকদেরকেও আহ্বান করব, আপনারা আপনাদের সন্তানদেরকে ওই সমস্ত সন্ত্রাসী সংগঠন থেকে যারা কিশোর গ্যাং তৈরি করে আপনার সন্তানের হাতে কলমের পরিবর্তে অস্ত্র তুলে দেয়, আপনার সন্তানের হাতে কলমের পরিবর্তে মদের বোতল তুলে দেয়, ইয়াবা তুলে দেয়, ওই সমস্ত ছাত্র সংগঠনকে এখনই বর্জন করুন। আপনার সন্তানকে ঈশা ছাত্র আন্দোলনে দেন, ন্যায় নীতি আদর্শতার ভিত্তিতে আপনার সন্তান গড়ে উঠবে, আপনার সন্তান এদেশের সম্পদে পরিণত হবে। এজন্য বলতে চাই, সম্মানিত উপস্থিতি, আমি আর কথা দীর্ঘায়িত করব না, অনেক আলোচনা আছে, আমাদের আগামী দিনে প্রোগ্রাম আছে। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আগামী কয়েকদিনের ভিতরেই কর্মসূচি ঘোষণা করা হবে। আমাদের আমির আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই আগামী সাত তারিখে ময়মনসিংহে আসবেন, গণসমাবেশ অনুষ্ঠিত হবে, বিশাল গণসমাবেশ। প্রত্যেকে এই দাওয়াতটা পৌঁছে দিবেন। প্রত্যেক থানা থেকে আমরা হাজারো হাজারো লোক উপস্থিত হয়ে আমরা সেখানে উপস্থিত হব, সমাবেশকে সফল করব। এরপরেই ঈশ্বরগঞ্জে আমরা গণসমাবেশ অনুষ্ঠান করব। সেই গণসমাবেশের আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার অন্যতম সদস্য মোহাম্মদ হাসানুর রহমান সজীব। মোহাম্মদ হাসানুর রহমান সজীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের এই আনন্দ মিছিল এবং র্যালির সম্মানিত সভাপতি সহ ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন সহ সকল নেতা কর্মীবৃন্দ, ঈশ্বরগঞ্জ উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। আমি বক্তব্য শুরু শুরুতে আমি স্মরণ করছি শহীদ আবু সাইদ সহ আমাদের ঈশ্বরগঞ্জের কৃতি সন্তান শেখ শাহরিয়ার বিন মতিন সহ যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন, সকল শহীদদের আমি দুঃখের সাথে স্মরণ করছি যারা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা অসুস্থ হয়ে এখনো হাসপাতালে বেডে কাতরাচ্ছেন। সম্মানিত উপস্থিতি, দেশ যখন ভালো থাকবে দেশের জনগণ সেখানে ভালো থাকবে, দেশ ভালো থাকবে না দেশের জনগণও ভালো থাকবে না। সেই জন্য দেশকে শান্তিপূর্ণ, চুরি বাটপারি, লুটপাট, চাঁদাবাজি এসব থেকে মুক্ত করার জন্য আপনারা ইসলামী আন্দোলন সহ সকল রাজনৈতিক ব্যক্তি, রাজনৈতিক দলকে আমি আহ্বান জানাবো, আপনারা সবাই আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই সোনার বাংলাকে পুনরায় আবার নতুন করে সোনার বাংলায় রূপান্তরিত করার জন্য আমাদেরকে হেল্প করুন। আমি ধন্যবাদ জানাই ইসলামী ছাত্র আন্দোলন সকলকে যারা আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক সহযোগিতা করেছেন এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী দিনে রাজপথে থাকার জন্য আহ্বান জানিয়ে আমি বক্তব্য শেষ করলাম। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে স্লোগানে। ধন্যবাদ।
প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা দু এক মিনিট একটু অপেক্ষা করি, আমাদের আরেকজন বক্তা আছে, তাহলে শেষ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী মিছিলে প্রধান বক্তার প্রধান বক্তা হিসেবে আলোচনা নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ উত্তর জেলা শাখার সম্মানিত সংগ্রামী সভাপতি মোহাম্মদ মনিরুজ্জামান হুজাইফা। মোহাম্মদ মনিরুজ্জামান হুজাইফা।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আজকের এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই প্রোগ্রামের সহযোদ্ধা সভাপতি, আমার সামনে উপস্থিত ঈশ্বরগঞ্জের বিভিন্ন স্থান থেকে আগত ছাত্র বন্ধুগণ, সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় সংগ্রামী ছাত্র বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ উনিশশো একানব্বই সালে তেইশে আগস্ট এদেশের গণমানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার মরহুম শেখ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠা লাভ করেন। দীর্ঘ তেত্রিশ বছর অতিকাল চলে গেছে গত। এই ছাত্র আন্দোলন দীর্ঘ বত্রিশ বছর চলে যাওয়ার মধ্যে ছাত্র আন্দোলন বাংলাদেশ দেশের সবচাইতে কঠিন মুহূর্ত পার করেছে। স্বৈরাচার সর্বশেষ স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সবচাইতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে ব্যানার নিয়ে ছাত্র রাজনীতির মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে শুরু থেকে একাত্মতা পোষণ করে সব সময় তারা মাঠে ছিল। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এখনো মাঠ থেকে যায় নাই। কি বলেন ভাইরা, ছাত্র আন্দোলন মাঠ থেকে চলে গেছে?
ইনশাআল্লাহ ভবিষ্যতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা রেখে আমরা এদেশকে সুন্দরভাবে গঠন করতে চাই। এদেশের মধ্যে যে সমস্ত চোর বাটপার খুনি এমপি মন্ত্রীরা ছিল, দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে, তাদেরকে জনসম্মুখে বিচার করতে হবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমাদের একটাই দাবি, প্রত্যেককে জনসম্মুখে বিচার করা হোক, আর ঘরের কোণের ভিতরে, আয়না ঘরের ভিতরে কোনো বিচার কার্য যেন না হয়। জনগণের সামনে একজন এমপির হাত কাটা হোক, দেশে চুরি এমনি বন্ধ হয়ে যাবে। জনগণের সামনে একজন জিনাখুরকে, ব্যভিচারকে পিটিয়ে মারা হোক, গর্ত খনন করে এক মহিলাকে মারা হোক, আর একশোটা বেত্রাঘাত করা হোক, দেশে এমনি দর্শন বন্ধ হয়ে যাবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা শুনেছিলাম ছাত্রলীগের সভাপতি একশো দর্শন করে মিষ্টি বিতরণ করে, কতটুকু নির্লজ্জ অসৎ নির্লজ্জ বদমাশ হলে এরকম কাজটা করতে পারে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ন্যায় এবং নীতির ভিতরে থেকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা দেশে কাজ করে যাচ্ছে। এজন্য আমি এখানে সংক্ষিপ্ত আকারে বলবো, সকল ছাত্র ভাইকে ভাইদেরকে আহ্বান জানাবো ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে ইসলাম, দেশ ও মানবতাকে রক্ষা করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালা।
আমাদের সামনে এখন দোয়া পরিচালনা করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ উত্তর জেলা শাখার সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক ও সভাপতি ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা জনাব মুফতি হাবিবুল্লাহ সাহেব।
আমরা সকলেই জানি আমাদের আমির আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া, ওনাদের সবার বড় ভাই যিনি হযরত মাওলানা আল্লামা মুমতাজুল করিম মুমতাজুল করিম রহমতুল্লাহি আলাই, উনি গত রাত্রে ইন্তেকাল করেছেন। আমরা ওনার রূহের মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, সকলে বলি আমিন। আরও যারা ইন্তেকাল করেছেন, বিশেষ করে ওই ছাত্র আন্দোলনে আবু সাইদ, মুগ্ধ সহ আমাদের ঈশ্বরগঞ্জের ছাত্র ভাই যারা ইন্তেকাল করেছেন, সকলের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মাফ করে দিয়ে জান্নাতের উঁচু মাকাম দান করেন, শাহাদাতের মর্তবা দান করেন, সবাই বলি আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين আয় আল্লাহ, এই ছাত্র কাফেলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আজকে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে। রব্বুল আলামিন এই সংগঠনের প্রত্যেকটা কাজকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমাদের খাতাইগুলি আপনি মাফ করে দেন আল্লাহ। এই সংগঠনকে আপনি কিয়ামত পর্যন্ত জারি রাখেন আল্লাহ। ইসলাম, দেশ এবং মানবতার স্বার্থে কাজ করার তৌফিক দান করেন আল্লাহ। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়া এর বড় ভাই রব্বুল আলামিন একজন বিদগ্ধ আলেম ছিলেন। রব্বুল আলামিন উনি গত রাত্রে ইন্তেকাল করেছেন। আয় আল্লাহ, আপনি তাকে মাফ করে দেন আল্লাহ। আপনি তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, জান্নাতের উঁচু মাকাম দান করেন। আরো যারা ওলামায়ে কেরাম সহ ইন্তেকাল করেছেন সবাইকে আপনি মাফ করেন। বিশেষ করে আয় আল্লাহ, গত পাঁচ তারিখে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করতে যে আমাদের যে ছাত্র ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, রব্বুল আলামিন আবু সাঈদ মুগ্ধ সহ যারা এই নিজেদের জীবন বিসর্জন দিয়েছে, রব্বুল আলামিন আপনি তাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আপনি তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ। আল্লাহ আপনি তাদেরকে শহীদ হিসাবে কবুলের মঞ্জুর করে নেন আল্লাহ। এই ঈশ্বরগঞ্জকে আপনি কবুল করে নেন, ইসলামী শাসন আপনি প্রতিষ্ঠা করে দেন, প্রত্যেকটা ঘরে ঘরে আপনি শান্তি প্রতিষ্ঠা করে দেন, সমস্ত অশান্তি থেকে আমাদেরকে মুক্ত করেন। আয় আল্লাহ, বন্যায় আক্রান্ত আমার ভাইয়েরা কষ্ট করতেছে আল্লাহ। আয় আল্লাহ, ওই নোয়াখালী ফেনী সহ আয় আল্লাহ রব্বুল আলামিন যারা বন্যায় আক্রান্ত আছে প্রত্যেককে আপনি হেফাজত করেন। তাদেরকে যারা ত্রাণ দিচ্ছে, দান করতেছে, প্রত্যেকের দান খয়রাতগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।